What is this? Oh my God! আমার সারা জীবনের মেহনত নষ্ট করেছস।
有人，
কি ছিল? এটা ছিল হলুদ।
হ্যাঁ।
Hello mister Rebel,
Hello mister Gogo.
আপনার কাছে কি আমার মালটা আছে?
ও আচ্ছা আচ্ছা, আপনার ওই মালের ব্যাপারটা, আচ্ছা আমি দেখতেছি।
ও আচ্ছা ঠিক আছে, আপনি আমার চেম্বারের ছাদে চলে আসেন, মালটা নিয়ে আমি আপনার জন্য অপেক্ষা করতেছি। একটু চালু আসবেন। Okay okay, it's emergency. Okay.
আচ্ছা আমি আপনার লোকেশনে আসতেছি। ওকে।
आ गई, आ गई, माल आ गया, आ गया, आ गया।
Hello mister Gogo.
Hello mister Raven, I am from Noakhali.
ওয়া, I am from Barishal. What's up?
আমি তো হোয়াটসঅ্যাপ চালাই না, আমি টেলিগ্রাম আর ইনস্টাগ্রাম চালাই।
আরে লুমের পুত, আমি হোয়াটসঅ্যাপ বলছি। হোয়াটসঅ্যাপ মানে কেমন আছো।
এখন আমরা ডিলের বিষয়ে আসি। আমার মাল কই?
পেশা দিবেন, মাল নিবেন।
টাকা টাকা কোনো সমস্যা নাই, আগে মাল দেখে লই।
মালটা দেখা। ওই বক্সটা দে।
এই নেন cheque.
Okay mister Gogo.
Okay mister Raven, thanks.
Welcome. ওই চল, তোকে আজকে সান্ডার বিরিয়ানি খাওয়ায়া।
有人，
আজকে আবিষ্কার কইরা পুরো বাংলাদেশ তাক লাগাইয়া দেম। এখন একটু পানি দিলেই 80% কাম শেষ।
有人，
এখন হয়েছে, এখন সেই অনাকাঙ্ক্ষিত হলুদ যার জন্য এত অপেক্ষা,
বাইগান।
এই সেই হলুদ।
अभी मजा आएगा ना भिड़ो।
আমি পেরেছি, আমি পেরেছি একজন সফল বিজ্ঞানী হতে পেরেছি। আল্লাহ, হইছে না তো, আর একটু কাজ বাকি আছে। এবার হয়েছে, আমি একজন সফল ব্যক্তি, থুকু সফল বিজ্ঞানী হতে পেরেছি।
হে মিস্টার গোগো, আমি কি আসবো?
জি, দরজা খোলা আছে, আপনি আসেন।
Wow, nice room.
বাইগান।
হে বিজ্ঞানী, আপনার ল্যাব তো অনেক সুন্দর। ওয়াও, এটা কি? এটা তো শরবত আমার জন্য রাখলো নাকি? আহ, সেই টেস্ট বিজ্ঞানী, সেই নাইস হয়েছে সেই।
What is this? Oh my God! আমার সারা জীবনের মেহনত নষ্ট করে দিছস।
ও sorry sorry.
What is sorry?
O mister Gogo, এটা কি ছিল?
এটা ছিল হলুদ।
হ্যাঁ।
শালার মধ্যে মরছে না তো, আমার 50,000 কোটি টাকাও লস, শেষে আমার মামলার দায়ও দিল, আমার পুরা বছরের এক্সপিরিয়েন্স শেষ করে দিল। ও মাই গড।
খতম, bye bye, tata, good bye, Gaya.